শুক্রবার রাত্রিবেলায় শান্তিরবাজার রেল স্টেশনে দুই নাইজেরিয়ান ব্যক্তিকে বিলোনিয়া নিয়ে যাওয়ার জন্য বিলোনিয়া থেকে এক অটো চালক আসে। এতে করে স্থানীয় অটো চালক ও স্থানীয় লোকজনদের মধ্যে সন্দেহ জাগে। সকলে মিলে দুই নাইজেরিয়ানকে আটক করে। এই খবর শোনার পর দ্রুত তার সহিত ঘটনাস্থলে ছুটে যান শান্তিরবাজার থানার ওসি রাজু দত্ত ও এসআই সমীর বিশ্বাস। ওনারা ঘটনাস্থলে গিয়ে দুই নাইজেরিয়ানকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। থানায় দুই নাইজেরিয়ানকে নিয়ে আসে তদন্ত করে দেখা যায় দুইজনের নিকট বৈধ পাসপোর্ট ও ভিসা রয়েছে, যার ফলে পুলিশ বর্তমান সময়ে দুই নাইজেরিয়ানকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, ওরা কি উদ্দেশ্যে এসেছে এবং কোথায় যাবে।
আচ্ছা, আজকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা লোকাল ইনফরমেশন আছে যে আমাদের শান্তির বাজার রেলওয়ে স্টেশনে বিদেশি নাগরিক ঘোরাফেরা করছে। তো সেই অনুযায়ী আমরা থানার থেকে অফিসার পাঠাই। পাঠানোর পর ওই দুইজন ব্যক্তিকে আটক করার পর দেখা গেল যে ওরা নাইজেরিয়ানের বাসিন্দা। তো থানাতে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি ওদেরকে। ওদের কাছে পাসপোর্ট আছে, ভিসা ভ্যালিড আছে। তথাপি আমরা ওইটা ভেরিফিকেশনের জন্য আমরা পাঠিয়েছি। তো কালকা নাগাদ বোঝা যাবে এটা কি আসলে ভ্যালিড পাসপোর্ট বা ভ্যালিড ভিসা আছে কিনা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.